Good evening friends, সবাই তোমরা কেমন আছো? আমরা তো মোটামুটি ঠিক আছি, আশা করবো তোমরাও সকলে ভালো আছো। আর সকলের মঙ্গল কামনা করে আমি ভিডিওটা শুরু করলাম। আজকের কন্টেন্ট হচ্ছে ডাস্টবিন, মানে জাস্ট জাস্ট বললেই সবাই ওয়াইটি, সবাই কন্ট্রোভার্সির জন্য সবাই বুঝতে পারবে এক কথায়। তো ওর 3-4 দিন আগের ভিডিও, 3-4 দিন আগের ভিডিও দেখলাম। দেখো, রেগুলার ভিডিও দেখার সময় হয় না, আর যেটুকু যা দেখি খুব যে একটা ফলো করতে পারি সেই সময়টা এই মুহূর্তে তো আরও হচ্ছে না, খুব ব্যস্ত আছি আমি এখন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলাম, দেখে যেটা ঝ্যাঁটা নিয়ে টিনুকে বলছে, ঝ্যাঁটার বাড়ি, ও তো ঝ্যাঁটা, জুতো, হ্যান ত্যান বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে তো ভিডিও করে, কারণ ওর তো নিজস্ব ক্যাপাসিটি খুবই কম আছে, যার জন্য এইসব আনুষাঙ্গিক বিষয়গুলোর বড্ড বেশি লাগে। তো যাই হোক, ওটা ওর ব্যাপার, ওই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কারণ ও ঝ্যাঁটা দেখালেও কি, জুতো দেখালেও কি, আর ঘুষি মারলেও কি, আর গলা টিপে ধরলেই বা কি, বা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যে নোংরা নোংরা কথা বলে, সবাইকে মেরে ফেলার হুমকি দেয়, কোনোটাতেই বন্ধুরা কিচ্ছু আসে যায় না, কিচ্ছু ওকে কী করলো না করলো এতে কিচ্ছু আসে যায় না। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। ওর কথা হচ্ছে যে টিনু সন্দীপের দয়াতেই বেঁচে আছে, সন্দীপই ওকে সব কিছু শিখিয়েছে, ওর বাবা মাও কিছুই শেখায়নি, কিচ্ছু শেখায়নি। কারণ এতটা বড় করলেও সন্দীপই করেছে, জানো তো বন্ধুরা, ওর বাবা মা করতে পারেনি। তখন ছোট জন্মের থেকেই সন্দীপই ওকে দেখাশোনা করেছে, <clears throat> মানে ওর কথা মতো সন্দীপ দেখাশোনা করেছে এবং যা শিখেছে এখনও সন্দীপের দয়াতেই যা করছে সব সমস্ত সন্দীপের দয়াতেই চলছে। তোমরা ভাবো তো বন্ধুরা, যে তোমরা একবার ভাবো তো বন্ধুরা কী ধরনের কমেন্টস এগুলো। তো যাই হোক, সন্দীপ ওকে ভিডিও করা শিখিয়েছে, সন্দীপ ওকে সব কিছু শিখিয়েছে, সন্দীপ ওকে কী করে ভিডিও দূর থেকে মানে ও ফ্ল্যাটের ওপর থেকে করছে সেটা সন্দীপের দিদির দেখে শিখেছে। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো যে মানুষ তো মানুষের দেখে শেখে, তাই না? এটাই তো মানুষের ধর্ম। শুধু টিনু কেন, সবাই তো সবার থেকে শেখে। তা ডাস্টবিন যে হাতে কাঁচের চুড়ি পরে আছে, এই কাঁচের চুড়ি নিয়েও অনেক টিনুকে যখন পরবে বলেছিল, মানে শ্রাবণ মাসে অনেকেই সবুজ কাঁচের চুড়ি পরে, এটা ইদানিং খুব চল হয়েছে, যার নন বেঙ্গলিদের মধ্যে এটা আগাগোড়াই ছিল বন্ধুরা, আগাগোড়াই ছিল। তারা আমাদের থেকে অনেক বেশি শ্রাবণ মাসটাকে মেনটেন করে ভীষণভাবে। তো যাই হোক, আগাগোড়াই ছিল, কারণ আমার নন বেঙ্গলি এরিয়ায় বাপের বাড়ি ছিল, আমরা জানি মোটামুটি। তো সেই টিনু সবুজ কাচের চুড়ি পরেছে 6টা, আর ওর বৌদি পরেছে 12টা। সেই দেখে সেই পড়া দেখে তখন থেকেই ডাস্টবিন কিন্তু একভাবে এই বিরুদ্ধে প্রোটেস্ট করে যাচ্ছে। এবং তারপরেও কিন্তু ওর হাতে ইদানিং দেখো সবুজ কাচের চুড়ি আছে, তোমরা দেখতে পাবে সবুজ, দু হাতে সবুজ কাচের চুড়ি আছে। তাহলে বন্ধুরা তোমরাই বলো তো, মানুষ তো মানুষের দেখে শেখে, তাই না? তাহলে ও কেন প্রোটেস্ট করলো? ও তো টিনুর দেখেই কাচের চুড়িটা পরলো, তাই না? এর আগে তোকে আমি দেখিনি কাচের চুড়ি পরতে। কোনো শ্রাবণ মাসের আগের ভিডিও দেখো, দেখিনি। কিন্তু এবারে কেন কাচের চুড়ি পরলো? টিনুর দেখেও পড়েছে, টিনুর বৌদি পড়েছে, টিনু সুন্দরী, টিনুর বৌদি পড়েছে, তাদের দেখেও কাচের চুড়ি পরলো। তাহলে বন্ধুরা ওর কথা অনুযায়ী বলো তো, মানুষ তো মানুষের দেখে শেখে না, ও বলছে ওর দিদির দেখে শিখেছে। তা একটা মানুষ তার কিছু ভালো গুণ যদি পায় তো ভালোটা নিতে অসুবিধা কোথায়? ওর দিদির দেখে যদি ফ্ল্যাটের ওপর থেকে শুনশান রাস্তা দেখায় তো ঠিক আছে, তুইও তো ওদের দেখে কাঁচের চুড়ি পরলি ডাস্টবিন। তাহলে এত যখন প্রোটেস্ট করছিস, এতই যখন সমালোচনা করছিস, এতই যখন নিন্দে করছিস, তাহলে সেই একই কাজ তো তুইও করছিস। তাহলে তোকে কি আরও নিন্দনীয় মনে হচ্ছে না? আমার তো তাই লাগছে। কারণ আমি যখন কাউকে নিয়ে নিন্দে করব, তাকে নিয়ে সমালোচনা করব, আমি যাতে সেই কাজটা না করি, তখনই কিন্তু আমাকে মানাবে এই বিষয়গুলো। কিন্তু আমি যখন নিজেও একই কাজ করছি যুগ যুগ ধরে, তখন আমাকে কি সেই জিনিসটা মানাচ্ছে বন্ধুরা? না, মানাচ্ছে না, কখনোই মানাচ্ছে না। কিন্তু তবু তো আমি গুতিয়ে গাতিয়ে আমার সন্তানের বয়সী মেয়েটাকে দেখে আমি নকল করতে বসলাম, কারণ ডাস্টবিনের তো সন্তানের বয়সী টিনু সুন্দরী, তাহলে ওর বৌদি, ওর তো মেয়ের বয়সী, তাকে দেখে তো গুতিয়ে গাতিয়ে বুড়ো বয়সে মানে নকল করতে হলো, হলো তো নকল করতে। তাহলে তোর ভেতরেও তো অসম্ভব স্বাদ, এখনো এখনো অসম্ভব স্বাদ, যেগুলো তুই একটা তোর হাঁটু বয়সী সন্তানদের দেখে মেটাবার চেষ্টা, মেটাচ্ছিস, চেষ্টা করছিস না, মেটাচ্ছিস। তাহলে তুই কিন্তু নিন্দে করেছিস টিনু সুন্দরীর কাছে চুরি পড়া নিয়ে। এইবার আসি ঝ্যাঁটা নিয়ে বলাতে। ঝ্যাঁটা তুই টিনু সুন্দরীকে দেখাচ্ছিস, ঝ্যাঁটা তুই বাবলি ম্যামকে দেখিয়েছিস, ঝ্যাঁটা এরপরে আরও কাউকে হয়তো দেখাবি, তারপরে অনেক রকম অনেক কিছু দেখিয়েছিস, অঙ্গভঙ্গি করেছিস, যেগুলো আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার করেনি। তবে এইগুলোই তো তোর আসল মানে হাতিয়ার, ঝ্যাঁটা, জুতো, লাথি, নোংরা নোংরা মানুষের শরীরে যত রকম মানে মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে নোংরা নোংরা কথা বলে ভিডিও করা, এটাই তো তোর টেকনিক। এটার জন্যই তো তুই ডাস্টবিন হয়েছিস ভাই, এর জন্যই তো তোকে আমি তবা তবা দেবো, কারণ এর জন্যই তোকে এক কথায় সবাই জাস্ট বললেই সারা কন্ট্রোভার্সি জনে আর কাউকে বুঝুক না বুঝুক, একজনকে কিন্তু সবাই বুঝে যাবে যে জাস্ট মানেই বাবা গোতানো গাতানো পাগলা ষাঁড়।
মহিলারূপী পাগলা ষাঁড়, গুতিয়ে গাতিয়ে যেখানে পারবে ঢুকে যাবে, যার যা ইচ্ছা ধ্বংস করবে। এই তো তোর নেচার, এটাই তো তোর অরিজিন, এটাই তো তোর জেনুইন, এটাই তো তোর শিক্ষা দীক্ষা। টিনুর বা আমার কোনো শিক্ষা দীক্ষা নেই, সব সন্দীপের থেকে শিখেছে। সত্যি কিরম একটা লাগছে না? টিনুর বা আমার তাহলে জন্ম দিয়ে কি করলো? মনে হয় সন্দীপের হাতে দিয়ে দিচ্ছে না, না রে ডাস্টবিন? <laughs> মনে হচ্ছে জন্ম দিল, দিয়ে হসপিটাল থেকে সন্দীপকে ডেকে, সন্দীপ এ নাও তুমি লালন পালন করো টিনুকে, তারপরে এতটা বড় করলো। সত্যি তুই পাগল হয়ে গেছিস, তোকে এমনি এমনি লোকে পাগল বলছে না, এমনি এমনি ঝেঁটা দেখ তোকে দেখিয়েছে, বুঝতে পারছিস তো তুই কোথায় নেমে গেছিস? তুই দেখাবি এবার, আমরাও কিন্তু প্রত্যেকে তোকে ঝেঁটা লাথি জুতো দেখাবো। তবে এখনো আমি দেখাইনি, কারণ তোর আর আমার সাথে একটা তফাৎ রাখার চেষ্টা করছি। কারণ তুই যে লেভেলের সেটা বোঝা গেছে, সব রকম নোংরামি তোর দ্বারা সম্ভব হয়েছে, কিন্তু তোকে ঝেঁটা দেখানোটা নতুন কিছু নয়, তোকে ঝেঁটা সবাই দেখাতেই পারে, ওটা মানে একদম সহজ সরল ব্যাপার, ওতে তোর কিছু হবে না। তোকে রাস্তায় ফেলে পেটাতে পারলে তবে হয়তো তোর কিছু হবে। বললাম তো তুই এদিকে আয় না, সোদপুরের দিকে, দেখ তোর কেমন লাগে, আয়। তোর ফুল টিম নিয়ে যাকে যাকে নিয়ে আসবি আয়, কোনো আপত্তি নেই, আয় একবার শুধু দেখে যা, দেখ কেমন লাগে। তো ঝ্যাঁটা ফ্যাঁটা আমি তোকে দেখাবো না, জুতো দেখাবো না, কোনো কিচ্ছু বলবো না এসব নিয়ে, প্রয়োজনই মনে করি না। তুই যা পারিস দেখা, বাঁড় মে যা, তুই বাঁড় মে যা, তোর শিক্ষা যা তুই তাই করছিস, তোর শিক্ষাটাই Dustbinর। তো কোথার থেকে জন্মেছিস সেটা দেখ, আমরা কিন্তু কেউ বলতে চাই না, কিন্তু তোর নিজের জন্ম বৃত্তান্তের পরিচয় তুই প্রত্যেক ভিডিওতে দিচ্ছিস। আর টেপিকে নিয়ে বলছিস, মানে টিনু সুন্দরীকে নিয়ে, টিনু সুন্দরীর বাবা মা যা শিখিয়েছে সেইটা শিখে এসেই ও কিন্তু ঢুকেই ভিডিও করতো, তোর ঘাড়েও খেত না, সন্দীপের ঘাড়েও খেত না। আর তোর এই আদরের ছোট্ট ছোট্ট গুলো গুলো ভাইটা সন্দীপ, মানে ডিজিটাল ভিখারি, সে তো একদম ধোয়া তুলসী পাতা, সে তো বউকে ভিডিও করতে দিয়ে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াতো, তার তখন কোনো ফেস ভ্যালু ছিল না। তারপরে বউকে তাড়িয়ে দিয়ে তারপর থেকে তার ফেস ভ্যালু হলো। কেন হলো না? বউকে বেচলো। আর টিনু তো ঠিকই বলেছিল আমাকে, আমার মুখ বেচা ছাড়া তোর টাইলস বসবে না। দেখ কথাগুলো তো মিলে গেল রে ভাই। আর তোদের প্রমাণ, ডিজিটাল ভিখারির প্রমাণ আর বার করতে বল না ভাই, অনেকে তো বলছে কিন্তু কিছুই তো করতে পারলো না। এই যে প্রমাণ দিল, লেটেস্ট প্রমাণ দিল ফোকলার, দেখো শোনো, এইটা প্রমাণ দে যে এটা ফোকলার গলা। এরপরে তো ফোকলাও জানতে চাইবে যে প্রমাণ দিতে হবে, কারণ ওর এখন, তোর ভাইয়ের এখন কোনো কন্টেন্ট নেই, তোরও কিচ্ছু হাতে নেই। কৃষাণুকে দেখ, কতখানি ধূর্ত, কতখানি ডুবনি তোরা দেখ। কৃষাণুর মা কৃষাণুর কথা বলতে পারবে না, আর তুই কোথাকার কোন হরিদাস, কোন ডাস্টবিন, জঞ্জালের ময়লা, তুই কৃষাণুকে নিয়ে রিলস বানাচ্ছিস, তুই কৃষাণুকে নিয়ে ভিডিও করছিস, তোর ভিউজ আর্ন করছিস। কৃষাণুর মা সেটা পারবে না। আর ডিজিটাল ভিখারিও তো করছে, আজ 11 মাস ধরে কৃষাণুকে কন্টেন্ট করে চালাচ্ছে, ওর তো নিজস্ব কোনো ক্যাপাসিটি নেই। ও আবার টিনুকে কি মানুষ করবে, টিনুকে কি শেখাবে? টিনুর থেকেই ও শিখেছে, টিনুর থেকেই যা শেখার শিখেছে। এবং টিনুর my village life Tina চ্যানেলটা টিনুর জন্যই চলতো, তোর এই গুল্লু গুল্লু চেনা জানা ছোট ছোট ভাইটার জন্য চলতো না কিন্তু, জানিস তো, ওর জন্য চলতো না। সবাই টিনুর মুখ দেখার জন্য খুলতাম আমরা, যে লাইফটা কি ভালো লাগে দেখা, একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা কোলে করে গায়ে গামছা দিয়ে নাইটি পরে সব কাজ করছে, শাশুড়ির সাথে কুটনোও কেটে দিচ্ছে, যখন প্রয়োজন হচ্ছে রান্নাও করছে, ঘর ঝাড় দিচ্ছে, মুছছে, অত বড় উঠোন ঝাড় দিচ্ছে, সন্তানের কাপড় কাচ্ছে, চান করাচ্ছে, তেল মাখাচ্ছে, দুধ খাওয়াচ্ছে, মর্নিং ওয়াকে যাচ্ছে এই অপদার্থটার সঙ্গে, সবটা কিন্তু মেয়েটা করেছে, জানিস তো। তুই ভুললেও আমরা তো ভুলবো না, তুই ভুললেও আমরা তো ভুলবো না, ভিডিওগুলো তো তার প্রমাণ। সুতরাং দেখ, মানুষকে বোঝাবার একটা সীমা রাখ। তো বললাম না, তোর নামটা ওই, কিন্তু কাজটা ভাই কোনো ধার থেকেই ওর সাথে মেলে না, কোনো রকম জায়গা নেই তোর। তো তুই ঝাঁটা দেখালে এরপরে কিন্তু ঝাঁটা দেখাতে বাধ্য হব, তবে যতক্ষণ পারছি কন্ট্রোল করছি নিজেকে, কারণ তোকে ঝাঁটা ছাড়া তো আর কি দেখানো যায়, দেখবো, চেষ্টা করব আরও উন্নত কিছু দেখানো যায় কিনা আমি চেষ্টা করছি। ঝাঁটা তো কমন হয়ে গেছে না, ভেরি কমন ব্যাপার, ওটা দেখিয়ে শুধু শুধু হাত নষ্ট করবো না, ছুঁচো মেরে হাতে গন্ধ করবো না, কিছু অন্য কিছু দেখানো যায় কিনা আমি চেষ্টা করছি। কারণ তোকে আর কি কি বাকি আছে আমি একটু করি, চিন্তা ভাবনা করি, করে সেই সব কিছু দেখাবার চেষ্টা করব, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে, বুঝতে পারলি? টিনু এখান থেকে কিচ্ছু শেখেনি, কিচ্ছু শেখেনি। ডিজিটাল ভিখারির কি অভিজ্ঞতা রে, এই একটা 8 পাস ছেলের কি অভিজ্ঞতা? ভালো করে ইংরেজি বলতে পারে না, ভালো করে কথা পরিষ্কার করে বলতে পারে না। বাবা মাকে দেখা, সারা গোষ্ঠী, সারা পৃথিবীর যুগ যুগ ধরে সবাই বাবা মাকে দেখেছে, ও নতুন কিচ্ছু না রে। বাবা মা দেখছে, বাবা মা দেখছে, তোর ছেলে মেয়ে, ছেলে ছেলে বউ তো দেখে না, তাহলে তোর তো কষ্টের থেকে এগুলো বলিস, তাই না? হুম হুম হুম, বুঝতে পারি, বুঝতে পারি, তুই তোর কষ্টের থেকে বেচারি বলিস, কি করবি বল, তোর কপালও যা। ছেলে আর ছেলে বউ মেরেছে এক ক্যাঁত করে লাথি মেরে কেটে পড়েছে। জানে ছেলে খুব 100% জানে যে এই dustbinর সাথে আমার বউ এখানে ঘর সংসার করা আমার পক্ষে সম্ভব নয়, ওই জন্য ক্যাঁত করে লাথি মেরে বেরিয়ে গেছে।
এই জন্যই খালি বলিস বাবা মাকে দেখে, বাবা মাকে দেখে, বাবা মাকে দেখে। ওরে বাবা রে, কারণ সারা পৃথিবীর আর কেউ বাবা মাকে দেখে না। তুইও তো দেখিসনি তোর বাবা মাকে, তো মনে হয় জানি না, বাবা মাকে দেখিসনি, তোর ছেলেও তোকে দেখে না, তোদেরকে দেখে না। এই জন্যই তোর এত মানে ভেতর থেকে কষ্টগুলো বেরিয়ে আসে। ভেতরের কষ্টগুলো তুই এইভাবে সন্দীপের ঘাড়ে চাপিয়ে চাপিয়ে বলিস। বাবা মাকে সবাই দেখে, টিনুও টিনুর বাবা মাকে দেখছে। সন্দীপ যদি বাবা মাকে দেখে খুব পুণ্য লাভ করে, তাহলে টিনুও টিনুর বাবা মাকে দেখে খুবই পুণ্য লাভ করছে। সন্তান কি ছেলে কি মেয়ে, সন্তান তার কর্ম করছে, যেটা তোর ছেলে মেয়ে করে না, তোর ছেলে করে না। মেয়ে কি করে আমার দেখার দরকার নেই, মার মেয়ে যায়, যাই হোক করে না। যার জন্যই তোর এত গায়ের জ্বালা, এত তোর গায়ের জ্বালা। সবাই করছে, সবাই করছে, আমরাও সবাই করেছি, ঠিক আছে? বাবা মাকে সবাই দেখে, বাবা মাকে দেখবে না তো কাকে দেখবে? তোকে দেখবে টিনু? যে I dustbin, তোকে একটু দেখি, ঘেন্না করে, তোকে ঘেন্না পায় সবাই। টিনু এখানে এসে কিচ্ছু শেখেনি সন্দীপের থেকে, সন্দীপই টিনুর থেকে সব কিছু শিখেছে। এই চালাক চতুর হওয়া, কথা বলা, রিলস বানানো, ভিডিও করা, সবটা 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 ক্যামেরার সামনে এসে কথা বলা। সন্দীপ পেছনে থাকতো, এডিটিং করতো, এডিটিং তো সন্দীপ খুব ভালো পারে, কিন্তু আদার্স সমস্ত কাজ টিনু সুন্দরী করতো। তাহলে কে কার থেকে শিখলো? তোর যদি কিছু শেখার থাকে তুই টিনুর থেকে শিখায়, শিখায়, শিখায়। এখনো ভদ্রতা শেখার বাকি আছে। আর টিনুর বাবা মা, টিনু এখন ভালো উপায় করে, আগাগোড়াই তো টিনু করতো, সন্দীপের পয়সাও খায়নি, ওর মা বাবার পয়সাতেও খায়নি, আর কাউরি পয়সাতে না, ও নিজের পয়সাতে নিজে খাচ্ছে সারা জীবন। কিন্তু সন্দীপরা সেটা স্বীকার করেনি, উপরন্তু ওকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করে, এমনকি অপমান করে তাড়িয়ে দিয়েছে। বুঝতে পারলি? বধূ নির্যাতন, এক কথায় বধূ নির্যাতন, এটাকে বলে বধূ নির্যাতন কেস, যেটা তোরা বলতে লজ্জা পাচ্ছিস বা স্বীকার করতে তোদের সামনে পেছন ফাটছে। সে তোদের কি ফাটছে, কোথায় ফাটছে দেখার দরকার নেই, কিন্তু যেটা সত্যি ভাই সেটা তো বলতেই হবে, সেটা তো বলতেই হবে। এটা বধূ নির্যাতন বলে, এটা ডোমেস্টিক ভায়োলেন্স। সুতরাং এটাকে কখনো তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আর সন্দীপ টিনুর থেকে শিখেছে। সন্দীপের কিচ্ছু নেই শেখার মতন। ওর ভিডিওতে কি আছে বলতো? ওই দেখ my village life Sandip, ওই ভিলেজ লাইফ সন্দীপ, কি আছে বলতো কৃষাণুকে দেখানো ছাড়া? টিনু তবু ইয়ং মেয়ে, সবাই দেখতে যাচ্ছে, ড্রেস পরছে পরছে, ভালোই লাগছে। আর নাইটিটা যেটা বলছিস ওটা না, ওটা নাইট স্যুট না, নাইট স্যুট আলাদা রে, আলাদা হয়, আমরা সবাই জানি, সবাই জানি, কেন এগুলো সব ব্যবহার করা হয়ে গেছে আমাদের, সবাই জানি। ওটা এখনকার দিনে তো বিভিন্ন রকম সাজ বেরিয়েছে, ওটা একটা আলাদা ড্রেস, ওটা নাইট স্যুট না। রাত্রিবেলা শোয়া, মানে শোয়ার আগে যে পোশাকটা পরে সেটা নয়। ভুল হচ্ছে, ভাবতে ভুল হচ্ছে তোর। এই তো বললাম কিছুই জানিস না, টিনুর থেকে অনেক কিছু শেখার আছে।
তোর ইচ্ছা হচ্ছে ওরম ড্রেস পরার, পর না কিনে, খুব তো ভালোই মানাবে গোদা হাতিকে, পর না। বললাম না, কুঁজোরও শখ যায় চিত চিত হয়ে শুতে। তোর তো হাড়ে হাড়ে এখন টিনুর মতন হতে ইচ্ছা করছে, সবুজ কাচের চুড়ি পরে, নাইট স্যুট পরে, অনেক রকম তোর ইচ্ছা করছে। বাবা, কেন দোষ দিচ্ছিস টিনুর নামে? সন্দীপের থেকে টিনু শিখেছে? কিচ্ছু শেখেনি, ওর বাবা মার থেকে শিখেছে আর নিজে নিজে শিখেছে। শ্বশুরবাড়িতে কিচ্ছু শেখার নেই, কিচ্ছু শেখার নেই ওখানে, কিচ্ছু শেখার নেই। দেখছি তো এত বছর, মানে কয়েক বছর ধরে তো দেখছি, my village life Tina যখন ছিল ছিল, ওর শাশুড়ির মানে কি বলবো, টিনু সুন্দরীর প্রাক্তন শাশুড়ির যা রান্না বান্না ছিঁড়িছাট, কোনোটাই সুবিধা লাগে না। আমাদের শহরের মানুষদের এগুলো ভালো লাগে না। ওই মটর ডালের মধ্যে পেঁপে, মটর ডাল, রেগুলার মটর ডাল করছি, আর ওই শাকের ঘ্যাঁট, আগে তো শাক দিয়ে মাছ দিয়ে করে রাখতো, ঘন ঘন দেখতাম। তারপরে মাছের ঝোলের মধ্যে উচ্ছে। ভাই, তোমরা কেউ শুনেছো কোনোদিন? আমি তো ভাই শুনিনি। আমরা এতটা বড় হয়েছি, বুড়ো হলাম, এরম খাদ্য টাদ্য আমরা দেখিনি। ওই একমাত্র my village life digital ভিখারির মায়েরই ওই অদ্ভুত অদ্ভুত ধরনের রান্নাবান্না দেখি, অদ্ভুত অদ্ভুত। রেগুলারই তো মটর, মটর কী করছো, কী করবা মা, ওরা তো এরম ধরনের কথা বলে, সব দেখছি এরম ধরনের কথা বলে। মটর ডাল দিয়ে এরম এরম, ওর মা আবার আমরা যেরম বলি মটর ডাল দিয়ে পেঁপে দিয়ে যেরম বলি, মটর ডাল দিয়ে করছো, এরম করে কথা বলে। অদ্ভুত মহিলা ভাই। ওই ছেলেটাও তো ওর মতন হয়েছে, ছেলেটাও তো এরকম ধূর্ত, মানে কি বলবো, সব ধার থেকে ফালতু ছেলে হয়েছে। হ্যাঁ রে, বিয়ে তো মানুষ একবারই করে, এখনকার অনেকবারই করে, আগেও অনেকবার করেছে, কিশোর কুমার করেছে, উত্তম কুমার করেছে, এরও অনেক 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 যার প্রয়োজন হয়েছে সেই করেছে। কিন্তু দেখ, সাধারণ মধ্যবিত্ত ঘর তো, তা বিয়ে করার পর যা শিখিসনি, তোর তো বাবা মা অনেক কিছু জানে, মানে ডাস্টবিন, ওর তো বাবা মা অনেক কিছু জানে, তোরাও তো অনেক কিছু জানিস, শেখাসনি কিভাবে ঘর সংসার করতে হয়? শেখাসনি? সেটাও কি টিনুকে শেখাতে হতো? টিনু দেখ দাদা বৌদির বিয়ে দিয়েছে, কি সুন্দর সবাই মিলে আছে। টিনুর বাবা মা যদি কিছুই না জানতো তাহলে কি করে আছে বল? সবাইকে নিয়ে কি সুন্দর হেসে খেলে চলছে, যেটা তোর ভাই গুল্লু গুল্লু ছোট্ট সোনামোনা ভাইটার ঘরে কোনো দিন কেউ দেখতে পায়নি। তাহলে তুই কি জ্ঞান মারাচ্ছিস? শোন, তোর ভিউজের দরকার, টিনাকে বেচে ঈশানুকে বেচে খাচ্ছিস, খা ভাই, পয়সা সবার দরকার, কিন্তু ঢপ মারিস না ভাই, ঢপের কীর্তন আর দিস না। সবাই সবটা দেখতে পাচ্ছি আমরা। ঢপের কীর্তন বন্ধ কর, ঢপের কীর্তন বন্ধ কর। আর তোর জন্য ঝ্যাঁটা বাদ দিয়ে দেখছি আর কি দেখা যায়, ঝ্যাঁটাটা বড্ড কমন হয়ে গেছে, ঝ্যাঁটাটা বাদ দিয়ে আমি চেষ্টা করছি ভালো নতুন কিছু দেখি, খাদিমসে যাই, পুজোতে এসে গেল, যদিও আমার জুতো একদম নতুনই আছে আর অনেক কটাই আছে, তবু দেখি যদি ছেলে বলে মা চলো জুতো কিনতে, তো যাবো যদি মনে হয়। কারণ ওর আর আমার তো জেনারেশন গ্যাপ অনেকটা না, থাকতে তো কিনবো না, অপচয় করবো না, আর একদম নতুন আছে। তো যাই হোক, কি দেখাতে পারি দেখি, যদি কিছু খাদিমস বা বাটা বা আরও তো কত আছে, দেখবো দেখবো দেখবো, চেষ্টা করছি, চেষ্টা করছি। নতুন যদি পুজোতে তোকে নিত্য নতুন দিতে পারি তাহলে আমি খুব সন্তুষ্ট হই, খুব ভালো লাগবে। আর তুই কি বলছিলি? আর কি বলছিলি? টিনুর বাবা মাকে, হ্যাঁ, গালাগাল দিচ্ছিলি তো, শুয়োরের বাচ্চা, হ্যান বাচ্চা ত্যান বাচ্চা গালাগাল দিচ্ছিলে। এই যে বললাম তোর অকাত ভাই, এ অকাত আলী, আপনি অকাত কি ইয়াদ কর, তোর অকাত কি? তুই সবাইকে শুয়োরের বাচ্চা বলছিস, তুই নিজে কি রে? তুই নিজে কি পতিতা? নিজে কি রে? হ্যাঁ পতিতা, হ্যালো পতিতা, হ্যালো হাই পতিতা। সবাই শুয়োরের বাচ্চা, সবাই সব কিছু। তুমি একেবারে জলহস্তি ডাস্টবিন পতিতা, তুমি সেজে গুজে হাতে কাজের মেয়ে সন্তানের বৈশী সন্তানকে নকল করছো, আর ওর থেকে দেখে সব কিছু শিখছো, আর তোমার ভাইয়ের থেকে লবণাঙ্কা শিখেছে, যার কোনো কিছুই নেই কন্টেন্টে, ভিডিওতে কিছু নেই, কোনো জ্ঞান গম্যি নেই, দুগনি একটা ছেলে, ফ্রড একটা ছেলে, তার থেকে লোকে শিখবে? টিনু শিখবে? টিনুর পা চাটুকো, পা চেটে তোদের চলছে, টিনু সুন্দরীর পা চেটে তোদের চলছে, বুঝলি? ভিডিওগুলো, তোদের ভিডিওগুলো টিনু সুন্দরীর পা চেটে আর কৃষাণুর মুখ দেখিয়ে চলছে। কি অদ্ভুত কেস! কৃষাণুর মা কৃষাণুর কথা বলতে পারবে না, তুই বলবি, তুই বলবি, তুই কৃষাণুকে নিয়ে ভিডিও করবি, তুই রিলস বানাবি, তুই করবি। তোর ডিজিটাল ভিখারি ভাইটা গুল্লু গুল্লু, সে দিনের পর দিন বেঁচে খাচ্ছে, এখনো পর্যন্ত বেঁচে, কারণ ও জানে ওর ভিডিওতে কিচ্ছু নেই, এরা ভালো মতন জানে কিচ্ছু নেই ভিডিওতে। ওই কৃষাণুকে বেচা ছাড়া, টিনু সুন্দরীর পাচাটা ছাড়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওদের ভিডিওতে। সকলের গুছেটে খাচ্ছে, সকলের গুছে। কন্ট্রোভার্সির জন্যে টিনু সুন্দরীর, কৃষাণুর, আরও আছে যাদের নাম এখানে বলার প্রয়োজন মনে করছি না, তাদেরও প্রত্যেকের গুচেটে পাচেটে ভিডিও চলে, এদের ভিডিও চলে। বোঝাতে পারলাম? ডাস্টবিন পতিতা, দম থাকে তো কিছু করে দেখা, বাতেলা না মেরে দম থাকে করে দেখা। ভিউজের জন্য তুই যে কত নিচে নেমে গেছিস সব বোঝা যায়। আর তুই তো নিচ পাবলিক, পাবলিকটাই তো নিচ, তুই আবার উঠলি কবে? ধর আমারই ভুল হলো, সরি বন্ধুরা, ও তো পাবলিকটাই নিচু, উঠলো কবে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার আগামীকাল চেষ্টা করব, আসবোই বলতে পারছি না, চেষ্টা করবো, কারণ এখন তোমাদের আমি বলেছি একটু টালমাটাল পজিশন চলছে। ঠাকুর বাবা লোকনাথ ঠাকুর সব ঠিক করে দিন, তোমরাও একটু প্রে করো সব ঠিক হয়ে যাক।
তারপরে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ আমার ভিডিও অনেক লো হয়ে গেছে, কিছু করার নেই ভাই, আমাকে তো পরিবারটাকেও দেখতে হবে, তাই না? ভিডিও নিয়ে বসে থাকলে তো আমার চলবে না, এটাও যেমন দেখতে হবে, আমার ভেতরে অসুবিধা হচ্ছে, কিন্তু বাড়িটা আগে ভাই, কিছু করার নেই। সময় পাবো, আবার মন ভালো হবে, তারপরে আবার মন দিয়ে করব। এখন যেরাম যেরাম পাচ্ছি সেরামই চেষ্টা করছি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওই এর চেয়ে বেশি চেষ্টা করার কিছু নেই, এই জলীয় ভিডিওগুলোই, এর থেকে কিছু চেষ্টা করারই প্রয়োজন মনে করছি না। তো আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট, টাটা।